বিশ্বাস করি আমাদের রাহবারের নির্দেশ আমরা যখন লাইফকে লিড করবো, আল্লাহ আমাদেরকে সহযোগিতা করবে। আমরা যেন এখানে কমিটমেন্টটা বিশ্বাস করি এবং আমাদের প্রতিটি কর্মকাণ্ড আমরা যেন হুজুরের সাথে পরামর্শ করে নিয়ে লাইফকে লিড করতে পারি, এই দোয়া চাই। এবং আমরা এই লাইফ লিড করার মানসিকতা দরবারে আসার বিনিময়ে যেন আমরা অর্জন করতে পারি, এই দোয়া চাই। এবং দরবারে আমরা যারা যে যা কমিটমেন্ট করেছি, আমরা আমাদের কমিটমেন্টগুলোকে আদায় করে ফেলবো। এবং কমিটমেন্ট করে আমি আল্লাহর সাথে নিজেকে সেতু বন্ধন তৈরি করেছি, করে আমি আর সেই কমিটমেন্টটা পালন করলাম না, তার মানে নিজের ব্রিজটা নিজে ভেঙে দিচ্ছি। এইটা যেন খেয়াল করি যে আমরা যা কমিটমেন্ট করেছি আদায় করে ফেলবো, এবং যারা কমিটমেন্ট করি নাই তারা যেন এখানে অংশগ্রহণ করতে পারি, এই দোয়া চাই। এবং এই মন মানসিকতা সকলের ভিতরে যেন আসে। যেন আজকে একজন ভাই ওমর ফারুক ভাই, আমি শুনলাম উনি দিচ্ছে যাবেন, আমি বললাম উনি একবার দিয়েছেন, উনি বললেন না আবার দিতেছি। এই যে মানসিকতা, একবার দিছি, আমি বলতেছি একবার দিছেন, উনি তাদেরকে ফেরত দিয়ে যাচ্ছেন, উনি বলতেন না আরেকবার দিচ্ছি। এই মানসিকতা আমরা যেন সকলে অর্জন করতে পারি, যেটাকে যত বেশি দিতে পারবো ততই আমাদের জন্য লাভ। এই বিলিফ অন্তরে নিয়ে এবং এখানে দেওয়ার বিনিময়ে আখেরাতের অর্জন করছি, এই কামনায় যেন এখানে দিতে পারি। সকলের কাছে এই দোয়া চাই এবং আমরা সকলে মিলে দরবারকে উঁচু আসনের দিকে নিয়ে যাবো, এই দোয়া চাই। বলে আমি ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকাল সম্ভবত হরতাল, এজন্য যারা দূরবর্তী আছেন তারা খুব সাবধানে যাবেন। আল্লাহ ইনশাআল্লাহ সহি সালামতে হেফাজতে আপনাদেরকে বাসায় পৌঁছায় দিবেন। তারপরেও ক্লাস তাড়াতাড়ি শেষ করব শুধু এই কারণে, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, অন্ততপক্ষে শবে বরাতটা যেন ভালো মতো পালন করতে পারেন। আমাদেরকে এইবার দুই রাতই একটু ইবাদত বন্দেগী করতে হবে, দুটো রাত। কারণটা বলেছি যে আমাদের বাংলাদেশে আমরা চাঁদ দেখার বিষয়টা, আল্লাহ নবীর কথাই ঠিক আছে, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ইফতার করো। যে ভূখণ্ডে আমরা বসবাস করছি তার রাষ্ট্রীয় নির্দেশনার বাইরে আমরা যেতে পারবো না, এটা আমাদের জন্য শোভনীয় নয়, এটা উচিত নয়। কারণ সামাজিক মেলবন্ধন এটা আমাদেরকে অবশ্যই বজায় রাখতে হবে। লাইলাতুন নিসফি শাবান, এক রাত, এই রাতের নিদর্শনগুলো সুস্পষ্ট প্রকাশিত হয়ে যায়। আমার জীবনে এরকম এমন এক ঘটনা গিয়েছে, আমি বুঝতে পেরেছি যে আমরা যেদিন শবে বরাত পালন করছি তার আগের রাতে শবে বরাত হয়ে গেছে, কিন্তু কথাটা কাউকে বলতেও পারিনি বা কিছু করারও ছিল না, কিন্তু সব নিদর্শনগুলো স্পষ্ট।
বিষয়টি কেন হয় দেখুন, খালি একটা সিস্টেমে যদি নিয়ে আসি, আমাদের বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশনের চাঁদ দেখা কমিটি, চাঁদ দেখা কমিটির কোনো সরঞ্জাম নাই, কোনো সরঞ্জাম নাই এদের। আমরা আগে ছোটবেলায় শুনতাম টেলিস্কোপ দিয়ে নাকি চাঁদ দেখে, প্লেন দিয়ে নাকি চাঁদ দেখে, এগুলো সব মিথ্যা কথা, কিছু না। একটা রুম আছে, সেখানে বসে ওই বিভিন্ন জেলা থেকে ফোনে, হ্যাঁ একটু চা নাস্তা করে, বিভিন্ন জেলা থেকে ফোন টোন দেয়, ফোন দিয়ে যদি বলে হ্যাঁ চাঁদ দেখা গেছে তাহলে তারা চাঁদ দেখছে, আর যদি বলে চাঁদ দেখা যায়নি তাহলে চাঁদ দেখে নাই, বাস নাস্তা টাস্তা খেয়ে একটা খাম নিয়ে চলে যায় যে যার মতো, শেষ। চাঁদ দেখা কমিটির দায়িত্ব শেষ। শুধু এই সিস্টেমটাই যদি আমরা দেখুন, ইফতারি সেহেরির শেষ সময় আমি বলেছি চারটা চল্লিশে আজান দিয়ে দিবেন, চারটা চল্লিশে আজান দিয়ে দিবেন। এই শেষ সময়টা আমরা জানছি কিভাবে? কিভাবে জানলাম? প্রযুক্তির মাধ্যমে। এখন বাংলাদেশের নিজস্ব স্যাটেলাইট আছে, প্রযুক্তি বলে দিচ্ছে কখন কি হচ্ছে। আমরা চাঁদ দেখাটা যদি একটু প্রযুক্তির উপরে আমরা নির্ভর করি তাহলে আমাদের এই বিভ্রান্তি হয় না। ইন্ডিয়া ডিক্লেয়ার করেছে আঠাশ তারিখ রাতে, একই বেল্টে আমরা এখানে উনত্রিশ তারিখ রাত, এটা হতে পারে না,
না, আধা ঘন্টা ডিফারেন্স, একদিন
এটা ইম্পসিবল ব্যাপার। আচ্ছা, এখন স্যাটেলাইট কি বলছে? স্যাটেলাইট বলতেছে আঠাশ তারিখ, স্যাটেলাইট বলছে আঠাশ তারিখ। আমাদের দেশে ডিক্লেয়ার করছে, বলছে না চাঁদ দেখা কমিটি চাঁদ দেখে নাই, যেহেতু দেখে নাই, দেখতে পারে নাই, সেই জন্য শাওয়াল মাস ওই পনেরোই শাবান গণনা করতে দেরি করেছে, এই জন্য হচ্ছে না। এখন সম্ভাবনা উভয়টাই আছে, কাজে আমরা কোনো সম্ভাবনা ছাড়ব না। যেহেতু রাষ্ট্রীয় ঘোষণা উনত্রিশ তারিখ, আমরা রাষ্ট্রীয়ভাবে উনত্রিশ তারিখই পালন করব। তবে আঠাইশ তারিখ আমরা একটু দেখব রাতটা, এবাদত বন্দিগি করবো। একটা রাত বেশি জাগলে আমাদের কিছু আসবেও না যাবেও না, কিন্তু কোনো সম্ভাবনা আমরা হাতছাড়া করবো না ইনশাল্লাহ। হতে পারে উনত্রিশই হতে পারে, বলা যায় না। গেল কথা এটা। যাদের অসুখ আছে সাবধানে থাকবেন। একান্তই যদি মন না মানে যে দরবারে আসতে ইচ্ছা করছে, আমার অফিসে গিয়ে আমার সাথে দেখা করে তারা চলে যায় যদি আসতে হয়, ঠিক আছে? আমার অফিসে গিয়ে আমার সাথে দেখা করে চলে যায়। সারা রাত এখানে থাকা দরকার নেই। অসুস্থ আমাদের বন্ধু অনেকেই অসুস্থ, আমাদের মহিউদ্দিন ভাই অসুস্থ, আব্দুল সাত্তার ভাই অসুস্থ, বাপ্পি অসুস্থ, মজুমদার ভাই অসুস্থ, অনেকেই অসুস্থ। আর করোনাটা আসলে ভয়াবহভাবে ছড়িয়ে পড়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো যে বিষয়টি বলছিলাম, তৃতীয় কথা যেটা বলবো, যারা লাইলাতুন নিসফে মিন শাবান শবে বরাতকে অস্বীকার করেন, তারা একটা কথা বলেন এখন বর্তমানে, এটা নতুন সুর, হ্যাঁ লাইলাতুন নিসফে মিন শাবান আছে, এই রাতের বরকত রয়েছে, কিন্তু এই রাতে মসজিদে গিয়ে এবাদত বন্দিগি করতে হবে এমন কোনো কথা নাই। কারণ রাসূলের জামানায় কেউ করে নাই, তাবেঈদের জামানায় কেউ করে নাই, তাবে তাবেঈদের জামানায় কেউ করে নাই। এবং তাদের সবচাইতে বড় দলিল হচ্ছে সৌদি আরবে এখন মসজিদে কেউ নামাজ একসাথে এই শবে বরাত আদায় করে না, বর্তমান সময়ে আদায় করে না, কিন্তু কখনো আদায় হয়নি এই কথা মিথ্যা, এই কথা মিথ্যা। আচ্ছা, ইমাম আবু আব্দুল্লাহিল ফাকিহি, নাম হচ্ছে ইমাম আবু আব্দুল্লাহিল ফাকিহি, দুইশো পনেরো হিজরিতে তিনি জন্মগ্রহণ করেছেন, দুইশো পনেরো হিজরি। ইমাম বুখারী জন্মগ্রহণ করেছেন একশো নব্বই হিজরির পরে, উনি জন্মগ্রহণ করেছেন। ইমাম আবু আব্দুল্লাহিল ফাকিহি তিনি জন্মগ্রহণ করেছেন দুইশো পনেরো হিজরিতে। ওনার লেখা বিখ্যাত গ্রন্থ আখবারুল মক্কা, আখবারুল মক্কা, এটি একটি বিখ্যাত গ্রন্থ। তিনি একজন বড় ঐতিহাসিক ছিলেন এবং হাদিস বিশারদ ছিলেন একসাথে, আব্দুল্লাহিল ফাকিহি। দুইশো বাহাত্তর হিজরিতে তিনি এই বইটি লেখেন। তার মানে কি দেখেন, তৃতীয় হিজরি শতকে লেখা বই। আচ্ছা, ওই বইয়ের মধ্যে তিনি স্পষ্টভাবে লিখেছেন যে মা মাজা মা মাজা ফি জামানিনা মা মাজা ফি জামানিনা ফিল মক্কা নাহনু নাখরুজু ফি লাইলাতিন নিসফ মিন শাবান ইলা বাইতিল্লাহ। উনি লিখেছেন, আমাদের সময় যে ঘটনা ঘটত, যখন মধ্য শাবানের রাত্রি আসতো তখন কি করতাম, নাহনু নাখরুজু ইলা মক্কা, আমরা মধ্য শাবানের রাত্রিতে মক্কায় আমরা বের আমরা ঘর থেকে মক্কা মোকাররমার উদ্দেশ্যে বের হয়ে যেতাম। ওয়া নাজমাউ ফিহা, আমরা সেখানে একত্রিত হতাম। ওয়া নুসাল্লি ওয়া নাদউ ওয়া আকসারু মিনাত তাকাররুব মিনাদ দুআ ওয়াল মুনাজা, আমরা বাইতুল্লাহ গিয়ে বাইতুল্লাহ গিয়ে আমরা নামাজ আদায় করতাম, কোরআন তেলাওয়াত করতাম, তাসবিহ তাহলিল করতাম। ওয়া আখাযা মা ই জমজম, এবং কি করতাম, জমজমের পানি আমরা পান করতাম, জমজমের পানি থেকে আমরা বরকত লাভ করতাম। কাজেই আজকে যারা মিথ্যাচার করছে, বলছে যে লাইলাতুন নিসফি মিন শাবানে মক্কায় যাওয়া যাবে না, এই কথা মিথ্যা। মসজিদে যাওয়া যাবে না বা মসজিদে যাওয়ার দরকার নাই, তাদের এই কথা ভ্রান্তহীন।
জি, স্পষ্ট
আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, সবগুলো প্রমাণ জোগাড় করেছি।
ইনশাআল্লাহ।
তাবেঈদের মধ্যে কে কে মতবাদ দিয়েছেন যে এই রাত্রিতে মসজিদে গিয়ে ইবাদত বন্দিগি করতে হবে, সব দালিলিক প্রমাণ আমাদের হাতে আছে।
আলহামদুলিল্লাহ,
কে? আহলে মক্কা, আহলে শাম, আহলে মদিনা, কি আল্লাহ নবীর পরবর্তী যুগে, সাহাবাদের পরবর্তী যুগে, তাবেঈদের যুগে কারা কারা মক্কা তারা মসজিদে গিয়ে এই রাত পালন করতেন, তার সুস্পষ্ট ঐতিহাসিক দলিল আমাদের হাতে রয়েছে।
আলহামদুলিল্লাহ।
তো আমাদের দেশে তো কোনোদিন তাহাজ্জুদের নামাজের আজান শুনি নাই। তো সৌদি আরবে আমি মীরা নামক একটা ইয়ের মাধ্যমে আহ, কোনো কোনো সময় তাহাজ্জুদের আজান শুনতাম, নামাজ।
হ্যাঁ হ্যাঁ মক্কা মোকাররমা তো তাহাজ্জুদের আজান দেওয়া হয়, নিয়মিত দেওয়া হয় মক্কা মোকাররমায় তাহাজ্জুদের আজান। তো আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, উনিশশো সাতত্রিশ সালের পরে যখন সাউদিয়া আল আরাবিয়া, কি দেখেন এটার নাম তো সাউদিয়া আল আরাবিয়া ছিল না, মক্কার পুরনো নাম ছিল হেজাজ। মক্কাকে সবাই বলতো হেজাজ, হেজাজ। তারপর এর নাম হয়েছে আজ জাজিরাতুল আরব, সবাই আরব বলেই চিনত। যখন ওসমানিয়া সাম্রাজ্যের পতন ঘটে, বর্তমান আরবে ওসমানিয়া সাম্রাজ্যের পতন যখন ঘটে, তখন ইবনে সাউদ তারা ক্ষমতায় আসে, এসে সৌদি আরবের নামকরণ করে আস-সাউদিয়া আল আরাবিয়া, বর্তমানে সে নামেই আছে। ওনারা ক্ষমতায় আসার পর যে কাজগুলো করেছেন, শিরক এবং বেদাত উৎখাতের নামে জান্নাতুল বাকি এবং মক্কায় জান্নাতুল মুআল্লার যত কবর আছে সবগুলো ধ্বংস করছেন, নাম্বার ওয়ান। আচ্ছা, এটা ধ্বংস করার মাধ্যমে দেখেন সবচাইতে বড় ক্ষতি যেটা হয়েছে, আমরা অনেক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন হারিয়েছি।
বাংলাদেশ সরকারের একটা আইন করা হয়েছে, এখন জানেন কিনা, একশো বছরের পুরনো কোনো স্থাপনা ধ্বংস করা যাবে না, কোনো পরিবর্তন করা যাবে না যেগুলো একশো বছরের পুরনো, কারণ সেগুলো হচ্ছে হেরিটেজ। এটা কিন্তু নতুন আইন, কারণ বহু এরকম পুরনো নিদর্শন ভেঙে চুরে কি সেখানে নতুন বিল্ডিং করে অবস্থা চেঞ্জ করে ফেলেছে। ঢাকা শহরের প্রাপ্ত শিলালিপি, জায়গাটার নাম আমি ভুলে গেলাম, মুগদার ওইদিকে, মুগদা পার হয়ে আর ওইদিকে, হ্যাঁ আচ্ছা, সেখানে পুরনো এক মসজিদ ছিল। ওই মসজিদ থেকে পাওয়া এক শিলালিপি সেটা জাদুঘরে আছে, জাদুঘরে ওই মসজিদের নাম লেখা। আমরা সেটার পাঠোদ্ধার করেছি, অনুবাদ করেছি। চিন্তা করলাম মসজিদটা একটু দেখা দরকার, খুঁজে বের করা দরকার এই মসজিদ। খুঁজতে খুঁজতে মসজিদ পেলাম, কিন্তু মসজিদের পুরনো নিদর্শন কিচ্ছু নাই, ভেঙে চুরে মসজিদ কমিটি নতুন করে মসজিদ বানায় ফেলছে। কত বিরাট ক্ষতি হয়েছে। সবচাইতে এত দূর যাওয়া লাগবে না, আমাদের শাহআলী মাজারে, শাহআলী মাজারে মাজারের গেটের উপর এক শিলালিপি আছে। ওখানে দুটো শিলালিপি, একটা আরবি ভাষায়, একটা ফার্সি ভাষায়। এখন ফার্সি ভাষায় শিলালিপিটা স্পষ্ট বোঝা যাচ্ছে, আরবি ভাষায় যে শিলালিপি লেখা এটার পাঠোদ্ধার কেউ করতে পারে না, কিছু বোঝাই যায় না কি লেখা। কেউ বলে এটা সুমেরি ভাষা, কেউ বলে সিরিয়ান ভাষা, বিভিন্ন রকম মন্তব্য কারো, কিন্তু বোঝা যায় না। শেষ পর্যন্ত বাংলাদেশের দুইজন, একজন লোক, উনি যখন প্রত্নতত্ত্ব ডিপার্টমেন্টের যখন উনি পরিচালক ছিলেন, তখন উনি, আচ্ছা প্রথম পেলাম ইন্ডিয়ান এক ভদ্রলোক, পাকিস্তান আমলে, পাকিস্তান আমলে তিনি এই শিলালিপির পাঠোদ্ধার করেছিলেন এবং উনি একটা বই লিখেছেন, ওই বইয়ের মধ্যে ওই শিলালিপির বক্তব্যটা লেখা আছে। পরবর্তীতে খুঁজতে খুঁজতে পাওয়া গেল বাংলাদেশের এক লোক, লোকটার নাম ভুলে গেছি, উনি আবার ওনার বইয়ের মধ্যে উনি এই শিলালিপির পাঠোদ্ধার করেছেন। পরে আমরা খুঁজতে খুঁজতে তার বাসায় গেলাম, উনি রিটায়ার্ড করছেন, বৃদ্ধ হয়ে গেছেন, একদম বৃদ্ধ। তা আমি বললাম, জিজ্ঞাসা করলাম তাকে যে আপনি কি নিজ চোখে দেখেছেন এই শিলালিপি? আমি বলছি হ্যাঁ, আমি নিজে দেখেই পাঠোদ্ধার করেছি। তার মানে নিশ্চিত হলাম তখন পর্যন্ত তাহলে ঠিক আছে, এটা মানে আরবি ভাষা দেখেছে এটা, তাহলে এখন এই অবস্থা কেন? আমি গিয়েছিলাম শাহ আলী, একটা টিম আমরা গিয়েছিলাম শাহ আলী মাজারে। শাহ আলী মাজারে গিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে ওটা পরীক্ষা নিরীক্ষা করে যেটা বুঝলাম, শিলালিপি ছিল কোষ্ঠী পাথরের শিলালিপি, কালো পাথরের। যখন সংস্কার করছে তখন ওইটাকে ভেঙে চুরে লেখাগুলা ওইটার উপরে হলুদ রং করছে, হলুদ রং করে আচ্ছা মতো দাগাইছে ওইটার উপরে, যা পারে, মানে যদ্দূর যা পারে ওই রকম দাগায় রাখছে উপরে। এই জন্য লেখা বোঝা যায় না। এই যে এত বড় একটা ক্ষতি, একটা ঐতিহাসিক নিদর্শন হারিয়ে গেল, বিরাট ক্ষতি হয়ে গেছে। কিন্তু আপনারা একটা জিনিস জানেন, আল্লাহর নবীর সাহাবীরা তারা পারস্য দখল করেছে, পারস্য জয় করেছে। পারস্যের যে প্রাচীন সভ্যতা পার্সোপোলিস, যেটাকে তাখতে জামশিদ বলা হয়, অর্থাৎ পার্সিয়ান যে প্রাচীন শাসক আছে তারা ওই প্রাসাদ বানিয়েছিল। আলেকজান্ডার যখন আলেকজান্ডার যখন পারস্য আক্রমণ করে তখন তারা পার্সোপোলিস জ্বালিয়ে দেয়, ধ্বংস করে। ধ্বংস করার পরেও পার্সোপোলিসের কিছু ধ্বংসাবশেষ এখনো দাঁড়িয়ে আছে, ওইটার উপরে কিছু মূর্তি টুর্তি আছে, অনেক কিছু আছে। মুসলমানরা যখন পারস্য দখল করেছে তখন তারা এগুলা কোনো নিদর্শনে হাত দেয়নি, অক্ষত রেখেছে। যত মূর্তি আছে পাহাড়ের গায়ে, এই প্রাচীন হাকামানসি সাম্রাজ্যের যে তাদের যে কবর, পাহাড়ের ভেতরে খোদাই করে মূর্তির ছবি এঁকে কবর করেছে, তারা কিন্তু সেগুলো ডিস্ট্রয় করেনি। বিশেষ করে আফগানিস্তানে একটা বৌদ্ধ মূর্তি ছিল, আপনি জানেন, আপনারা জানেন, আফগানিস্তানে বৌদ্ধ মূর্তি। তালেবানরা যে কারণে আফগানিস্তানে টিকতে পারল না, কারণ তারা চায়নার রোষানলে পড়েছিল। আচ্ছা, তো আফগানিস্তানের যে বৌদ্ধ মূর্তি, আল্লাহ নবী সাহাবীরা সেখানে গেছেন, পরবর্তীতে মুসলিম শাসকরাও গিয়েছেন ওখানে, তারা কিন্তু বৌদ্ধ মূর্তি ডিস্ট্রয় করেন নাই। কেন করেন নাই? এটা একটা ঐতিহাসিক নিদর্শন, এইটা ঐতিহাসিক নিদর্শন, এটাকে ধ্বংস করা যাবে না। মুসলমানরা এতটাই সভ্য ছিল, কিন্তু পরবর্তীতে তালেবানরা এসে তারা ওই সময়ের মুসলিম বিজেতাদের চেয়ে এত বড় মুসলমান হয়ে গেছে, ওরা ওইটাকে ডিনামাইট দিয়ে ভেঙে ফেলছে। লসটা কি হয়েছে? ঐতিহাসিক নিদর্শন ডিস্ট্রয় হয়ে গেছে। আমেরিকা যখন বাগদাদ আক্রমণ করে, বাগদাদ যখন হামলা করে, দেখবেন বাগদাদের লাইব্রেরিতে আগুন ধরাই দিছে। আমার তো বিশ্বাস ওইটার ভেতর থেকে যা কিছু আছে সব কিছু চুরি করে তারপর ওইটার মধ্যে আগুন ধরাই দিছে এরা বাগদাদে। খাজা মঈনুদ্দিন চিশতির ম্যানাস্ক্রিপ্ট, খাজা মঈনুদ্দিন চিশতি, আমি তো ওনার উপর পিএইচডি করছি, ওনার ম্যানাস্ক্রিপ্ট সংগ্রহ করতে গিয়ে দেখলাম ব্রিটিশ মিউজিয়ামে ওনার লেখা চিঠি।
ব্রিটিশ মিউজিয়ামে সংরক্ষিত আছে। মানে ওই সময় যে ব্রিটিশরা এসেছিল এখানে, নিয়ে গেছে এখান থেকে সব। পরে ওদেরকে টাকা দিয়ে ওইটা মাইক্রোফিল্ম করে নিয়ে আসতে হয়েছে। প্রায় দশ হাজার টাকার মতো খরচ হয়েছে আমার। ধরেন কত, সাত থেকে আট পৃষ্ঠা মাইক্রোফিল্ম করে ওরা বের করে দিছে। সম্পদ আমাদের, আমাদের জিনিস ডাকাতি করে চুরি করে ওরা নিয়ে গেছে। আজকে ওদেরকে টাকা দিয়ে ওই জিনিস আমাদেরকে ফটোকপি করে নিয়ে আসতে হচ্ছে। তো এগুলো হচ্ছে আমাদের জন্য দুঃখজনক ব্যাপার, ইতিহাসকে নষ্ট করে দেওয়া হয়েছে। তো এরা যে ক্ষতিগুলো করেছে তার মধ্যে একটা বড় ক্ষতি হচ্ছে কালচারাল আগ্রাসন চালিয়েছে মুসলমানদের ভেতরে। দীর্ঘকাল হাজার বছরের মুসলমানদের যে কৃষ্টি কালচার গড়ে উঠেছে, এই কৃষ্টি কালচারের ভেতরে তারা হাত দিয়েছে। দেখবেন আমরা বাবার জন্মেও যেই সমস্ত কথা শুনিনি, আজকে পনেরো বিশ বছর ধরে সেই কথাগুলো শুনছি যে মোনাজাত করা, নামাজের পরে মোনাজাত করা নাকি বেদাত, মসজিদে মিলাদ পড়া নাকি বেদাত, কি এগুলো আমাদের বাপের জন্য আমরা কোনোদিন শুনি নাই। আপনাদের বাপ দাদা কেউ কোনোদিন এগুলা কথাবার্তা শুনেনি। শুনেনি কেন? এগুলা কথাবার্তা ছিল না, এরা বানিয়েছে। কাজেই বেদাতি যদি হয়, এরা হচ্ছে আসল বেদাতি। হ্যাঁ, যে জিনিস ছিল না সেটাকে তারা প্রবর্তন করতে চেয়েছে। হ্যাঁ, তো চাইলেই এই সমস্ত জিনিসকে নির্মূল করা সম্ভব নয়। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, লাইলাতুন নিসফি মিন শাবান, এটি বরকতপূর্ণ রাত্রি, এটি মাগফিরাতের রাত, এটি রহমতের রাত, এটি তওবার রাত, এটি এবাদত বন্দেগীর রাত। আপনারা যদি এবাদত বন্দেগীর মাধ্যমে এই রাতকে অতিবাহিত করতে পারেন, ইনশাআল্লাহ আপনারাই উপকৃত হবেন। আর যদি আপনারা এদের ধোকায় পড়ে ইখতিলাফ তৈরি করে এই রাতের মাহাত্ম্য থেকে বঞ্চিত হন, আপনারা আপনার নিজেদের পায়েই কুড়াল মারবেন। আল্লাহ আমাদেরকে মাফ করুন, আমরা যেন এই রহমত থেকে মাহরুম না হই। দেখি কোনো ইয়ে আছে কিনা, মারবেন। দাঁড়াও দেখি এখানে কমেন্টস পাই কিনা। না, ওইটা দাও। আল্লাহ আমাদেরকে মাফ করুন, আমরা যেন এই রহমত থেকে মাহরুম। হুম, রোজা আমি বলি, যারা তিনটা রোজা থাকবেন, রবি সোম মঙ্গল, রবি সোম মঙ্গল। যারা দুটো রোজা থাকতে চান তারা সোম মঙ্গল, সোম মঙ্গল। আজকে সেহরি খেতে হবে। হ্যাঁ,
চাঁদ দেখলাম।
রাতে আলো আর আপনার কথা এক হয়ে গেছে।
হ্যাঁ, সম্ভাবনা আছে, একটা সম্ভাবনা একটা থাকতে পারে, এটা আন্দাজ করছি। আচ্ছা, আর এতে আমাদের হবে কি, সুন্নতটাও পালন হবে, আইয়ামে বীজের রোজাও হয়ে যাবে, শবে বরাতও পালন হয়ে যাবে। কোরবান আলী মালয়েশিয়া থেকে সালাম দিয়েছেন। আমাদের আলী আকবর ভাই আছেন। মোহাম্মদী তায়েবা, সাইফুল রিঙ্কু বাহরাইন থেকে দোয়া চেয়েছেন। মোহসিনুদ্দাইয়ান সালাম দিয়েছেন, বাসা সবার জন্য দোয়া চেয়েছেন। সাদিয়া আফরিন সালাম জানিয়েছেন। লুনা তাবাসসুম লুবনা সালাম জানিয়েছেন। আমাদের মহিউদ্দিন ভাই সালাম জানিয়েছেন, অসুস্থ আছেন, দোয়া করবেন। আমাদের মজুমদার ভাই খুব অসুস্থ, দোয়া করবেন। জেসমিন সবাইকে সালাম জানিয়েছে, দোয়া চেয়েছে। এইচ কে কনক সালাম জানিয়েছে। শিফা বিনতে আমির সালাম জানিয়েছেন। আচ্ছা, আব্দুল সাত্তার ভাই বলেছেন, হুজুর আসসালামু আলাইকুম, আম্মাজান ও দরবারের সকলকে সালাম জানাবেন। আমি ইনশাল্লাহ পুরোপুরি সুস্থের দিকে, দোয়া করবেন যেন শবে বরাত যথাযথ পালন করতে পারি, আমিন, আল্লাহ কবুল করুন। মোহাম্মদ শামসুস সাদেকিন সালাম জানিয়েছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজকের মতো ক্লাস এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ আপনার দরবার যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম ত্রুটিমুক্তভাবে, এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। এই আমলের যাজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবে আইন, তাবে তাবে আইন, ওয়ালি আউলিয়া, গাউস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের উসিলায় আমাদের সবাইকে কবুল ও ক্ষমা করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।